নিরামিষের দিনে বাড়িতে যদি কোনো অতিথি আসে কিংবা নিজেদেরই একটু স্বাদ বদলের জন্য বাড়িতে থাকাই অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যেই বানিয়ে ফেলা যায় দারুণ স্বাদের এই রেসিপিটা। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Shukla Das Vlogs তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের পনির মিক্স ভেজ রেসিপি। কিভাবে খুব কম সময়ে বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলি এই রেসিপি, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাঘরে এসেই সবার প্রথমে ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বার করে নিয়েছি। পনির মিক্স ভেজ রেসিপি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রামের মতো ফ্রেশ পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে এখন ভালো করে ছোট ছোট করে চৌকো আকারে কেটে নিচ্ছি। তার সাথে সবজিগুলো সমস্তটা কেটে নেব। পনির আর সবজিগুলো দেখো কাটা হয়ে গেছে। এখন তাহলে চলো মেন রান্নায় ফেরা যাক। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম ও বিনস। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে লবণ দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। লবণটা দেওয়াতে পনিরগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে যায়, কড়াইয়ের গাতে লেগে যায় না। পনিরগুলো হালকা লালচে মতো ভাজা হয়ে গেলেই তুলে ফেলবো, খুব বেশি লাল করে ভাজবো না। পনিরগুলো ভাজা হয়ে গেলে এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আমি আগের থেকেই গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়ে বেশ করে ভেজে তুলে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও গাজর। আলু ও গাজরটা একসাথে দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু কেটে রাখা ক্যাপসিকাম ও বিনসগুলো। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে সমস্ত সবজিগুলো তিন থেকে চার মিনিট ভালো করে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো যখন এরকম হালকা লালচে ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু সবটাই আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর কড়াইতে তেলের সাথে এক চামচ একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে কি হয় গন্ধটা খুব সুন্দর বেরোয়। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সোমবার দিয়ে আদা, কাঁচা লঙ্কা ও একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তারপরে লবণ, সামান্য একটু হলুদ ও দেড় চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর এদিকে আমি একটা মিক্সির বাটিতে এক চামচের মতো পোস্ত, বারো থেকে তেরোটা কাজু বাদাম ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে কাজু ও পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ভালো করে হাই ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার থেকে একদম একটা তেল ছেড়ে যাচ্ছে। তো দেখো মশলার থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি আগের থেকেই ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তারপরেই টক দইটা দিয়েছি আর মশলার সাথে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। তো দেখো মশলার সাথে টক দইটাও ভালো মতন কষানো হয়ে গেছে, মশলার থেকে দারুণ একটা তেল ছেড়েছে। এখন সমস্ত ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মশলার সাথে ভালো করে সবজিগুলো সব মিশিয়ে দেব। তারপরেই কিন্তু ভেজে রাখা পনিরগুলো একবারে সব দিয়ে দেব। পনিরগুলো দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরেই এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জল দেওয়াতে তরকারির স্বাদ কিন্তু বেশ ভালো হয়। পাশের গ্যাসেই একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় অর্ধেক শেষ, অর্ধেক বলাটা ভুল হবে, সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরেই ঢাকনা চাপা দিয়ে দিয়েছি আর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখো ঢাকনা সরিয়ে সবজিগুলো একটু চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কি না। সমস্ত সবজিই কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সবশেষে ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম আর এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়েছি। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখানেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের আজকের পনির মিক্স ভেজ রেসিপি। তার সাথেই দেখো আমি এখানে একটু গরম গরম লুচি ভেজে নিচ্ছি, যেহেতু জলখাবার করছি তাই। তবে লুচি বলো, পরোটা বলো বা রাইস বলো, সব কিছুর সাথেই কিন্তু পনিরের এই রেসিপিটা দুর্দান্ত কম্বিনেশান। তো আমি যেহেতু সকালের জলখাবার করছি তাই এখানে আমি লুচি করেছি, তোমরা যেটা খুশি সেটা দিয়েই খেতে পারো। সবশেষে এখন একটু প্লেটিং করে নিচ্ছি। যদিও বা অত ভালো প্লেটিং করতে পারি না, ওই কোনো রকমে একটু চেষ্টা করলাম। আর চেষ্টা করলে কী না হয়, তাই না? তো এই হচ্ছে আজকের সকালের আমাদের ব্রেকফাস্ট। গরম গরম আটার লুচি, সাথে রয়েছে পনির মিক্স ভেজ রেসিপি, আর রয়েছে লট চমচম। তো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত ছিল। তো বাড়ির সবাইকে খাইয়ে এখন হচ্ছে নিজে একটু ট্রাই করছি। তো বন্ধুরা একটা কথাই বলবো, সবাই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খুবই সহজ ও সিম্পল, তবে খেতে কিন্তু একদম অসাধারণ। তো আমিও একটু ট্রাই করে দেখলাম আর সত্যি বলতে খেতে সত্যিই খুব ভালো ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।